এলাচ বিভিন্ন খাবারে এলাচ মশলা হিসেবে ব্যবহৃত হয়, তবে শুধু মশলা হিসেবে ব্যবহৃত হয় তা কিন্তু না। এলাচের মধ্যে রয়েছে এমন অনেক গুণাগুণ যেগুলো আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। আজকের ভিডিওতে থাকছে এলাচের গুণাগুণ সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। সর্দি কাশি থেকে মুক্তি দেয় এলাচ। চায়ের সঙ্গে মধু মেশানো এলাচ খেলে কমতে পারে সর্দি কাশির মতো সমস্যা। নিয়মিত এলাচ খেলে আমাদের শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। এলাচ ওজন কমাতে সাহায্য করে। এলাচের মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে বিভিন্ন রকম দাগ, ছোপ বা বলিরেখা পড়তে বাধা দেয়। মুখের দুর্গন্ধর হাত থেকে বাঁচতে মুখে রাখুন দু চারটে এলাচ। নিয়মিত এলাচ খেলে কমতে পারে ক্যান্সারের সম্ভাবনা, কারণ এলাচে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার মুখের ঘা, মাড়ির ক্ষত ইত্যাদিতেও এলাচ কিন্তু অব্যর্থ ওষুধের কাজ করে।